মিশরে গেলেন, মিশরের প্রেসিডেন্ট বলা হয় ফেরাউন, এটা সেফাত। যেমন কায়সার কেসরা, কায়সার কেসরা, কেসরা হলো রোমের প্রেসিডেন্টের সেফাত, কসরুন থেকে কেসরা, ঠাড়া। যেহেতু হেরাক্কাল বা তার পূর্বের কোন প্রেসিডেন্ট তার মার গর্ভ অবস্থায় মা মারা গেছে, পেটের মধ্যে সন্তান ছিল জাতা, তখন তাকে ফেরে বের করছিল, এইটা তার গৌরব ছিল, এর জন্য বলা হয় কেসরা। আর কায়সার। পারস্যের প্রেসিডেন্টকে বলা হয় যে ইরান, এই ইরানকে একসময় কি বলা হইতো? কায়সার। মিশরের প্রেসিডেন্টের নাম ফেরাউন। এই রামশিস মুসা আলাইহিস সালাম জমানায় ফেরাউন না, এ ফেরাউন আগের ফেরাউন, ঠিক না? সারা আলাইহিস সালাম খুব সুন্দরী ছিলেন, আকর্ষণীয় রমণী ছিলেন, চেহারা খুবই ভালো ছিল। মিশরের প্রেসিডেন্ট তাকে দেখার পরে তার প্রতি আকৃষ্ট হয়ে গেছে, এত সুন্দরী রমণী, এত আকর্ষণীয়, লুলুপ দৃষ্টিতে তাকাইছে। সারা আলাইহিস সালাম ছিলেন আল্লাহর প্রেয়া বান্দি, আল্লাহ পেয়ারা বান্দি, খুবই নৈকট্য লাভ করছিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম আর সারা আলাইহিস সালাম দুইজন ফেরাউনের বিরুদ্ধে লড়বেন কিভাবে, বাঁচবেন কিভাবে? ওনারা কারোর কাছে সাহায্য চাইলেন না, মালিকের কাছে সাহায্য চাইলেন। কার কাছে? কথা কয় না, মালিকের কাছে সাহায্য চাইলেন। আল্লাহ একটু কি শাস্তি দাও। সারা আলাইহিস সালাম বরদোয়া করার সাথে সাথে ফেরাউনের সিংহাসনের মধ্যে কাঁপা সৃষ্টি হয়ে গেছে, এরকম মনে হয় যেন দিবে যাবে। ফেরাউন ভয় পাইছে। ওই জমানায় ফেরাউনটা কিছুটা হলো বুদ্ধি ছিল, কিন্তু আমাদের দেশের ফেরাউনকে বুদ্ধিও নাই, কপাল পোড়ার ফেরাউন। ওই জমানার ফেরাউন না আল্লাহকে ভয় করত, বিপদ আবাস আসলে বুঝতো কার তরফ থেকে? আল্লাহর তরফ। এই গজব কার থেকে? যেমন মুসা আলাইহিস সালামের জমানা ফেরাউন, ও যখন নীল দরিয়া ডুব দিছিল তখন কার কাছে সাহায্য চাইছিল না? দেখছেন, ওই নবী মুসার ফেরাউনও ডোবার সময়, হালাক হওয়ার সময় আল্লাহর কাছে সাহায্য চাইছে। কিন্তু আমাদের দেশের বর্তমান ফেরাউনরা তারা আল্লাহর কাছে সাহায্য চায় না।
সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম বরদোয়া করছে। ফেরাউন বুঝতে পারছে যেমন তেমন মহিলা না, এ খুবই আবেদা, সলেহা, কনেতা, আল্লাহ পাকে মুকাররব, মাফ চাইছে, মাফ করে দেন। ফেরাউন মাফ চাইছে আল্লাহ আল্লাহদের কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউনরা মাফ চায় না। ওই ফেরাউন নত হয়েছে আল্লাহওয়ালার কাছে, কিন্তু আমাদের দেশে ফেরাউনরা আল্লাহওয়ালার কাছে নত হয় না। আখজা ওয়াবিল, আল্লাহ পাক ধরেন সেরকম, এমন ধরা ধরেন আর ছুটতেও পারে না। এবার কলে তওবা পড়ছি, মাফ করেন, কিছু ক্ষমা করে দেন। ঠিক আছে ক্ষমা করলাম। তাহলে হাদিয়া হিসেবে আমার মেয়েকে, ফেরাউন বলে আমার মেয়েকে আপনার বাঁদি হিসেবে দিয়ে দিলাম, লিউন্ডি আপনার গোলামি করবে, খেদমত করবে, বাদশার মেয়ে। এই মেয়েটার নামই হাজেরা। এই মেয়েটার নাম কি? হাজেরা। ফেরাউনের মেয়ে হাজেরাকে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের লিউন্ডি হিসেবে, বান্দি হিসেবে পেশ করছেন। নেন, খেদমত করবে আমার মেয়ে। একজন আল্লাহ, আপনি ভালো মানুষ, আপনি পূজনীয়, শ্রদ্ধাভর আপনার মধ্যে, আমার আপনার মধ্যে আছে, দিয়ে দিস. তৎকালীন সময় পর্যন্ত সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে কোনো সন্তান আসছিল না, তখন পর্যন্ত তিনি বাজা ছিলেন, কোন সন্তানের জনক হতে পারেন নাই, জননী হতে পারেননি। ইব্রাহিম আলাইহিস সালাম জনক হতে পারেন নাই, তিনিও জননী হতে পারেন নাই। সারা আলাইহিস সালাম চিন্তা করছেন, যেহেতু আমার স্বামীর সন্তান নাই, আমার গর্ভে হতো নাও আসতে পারে, আমি সারা আমার লিউন্ডি আমাকে হাদিয়া দিছে, এই হাজেরাকে আমি আমার স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দেব, দেখিনি আল্লাহ পাক একটা সন্তান দেয় কিনা। সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে বিবাহ দিয়ে দিছে। আল্লাহর কি কিরিশমা, সেই ঘরে জন্ম হয়েছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। কইবেন না সুবহানাল্লাহ। ওই দিক আবার সারা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কি কুদরত, তার ঘরে সন্তান আসছে, তার নাম ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই বনি ইসরাইলের যত নবী সব ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রের থেকে সব।
কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের গোত্রে আর কোনো নবী আসেন নাই। এক চন্দ্র সমস্ত তারকাকে বিলুপ্ত করে দেয়, এক সূর্য সবার অস্তিত্বকে বিলীন করে দেয়। নবী ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আর কোন জন্মে নবী আসেন নাই, কিন্তু শেষ নবী আখিরে জমানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশে আবির্ভূত হয়েছেন। এমন সূর্য উদিত হয়েছে, সমস্ত চন্দ্র এবং তারকাকে বিলীন করে ফেলছে। কত সাধনা তারা করছে। আমার উদ্দেশ্য হলো সাধনা। আল্লাহ পাক বলেন, যা ইব্রাহিম, হাজেরাকে বনবাসে দিয়ে আস। বলে কোথায়? বলে যাও, জিব্রাইল পথ দেখাইবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসছেন, পথ দেখান। যেখানে শস্য শ্যামলা সুন্দর পানীয় গাছের কোনো জায়গা দেখেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিব্রাইল ভাই এখানেই? বলেন না, সামনে চলেন, আবার সামনে, আমার যেখানে সুন্দর এক জায়গা দেখেন। বলে এখানে? বলে না, সামনে চলেন। আবার যেখানে ঝর্ণা, পানি, খাজুর বাগান, ফল ফলাদি, বলে এখানে? বলে না, সামনে চলেন। এরকম করতে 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 চলে আসছেন কোথায়? মক্কায়। গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানির ব্যবস্থা নেই। আপনারা জানেন সৌদির টাকার কোনো অভাব নেই, অথচ আজও পর্যন্ত মক্কার নিচের থেকে পানি উঠাতে পারেনি। আজও না, মক্কার জমিনের নিচের থেকে আজও পানি উঠাতে পারে নাই। এই যত পানি মক্কায় ব্যবহার হয় সব জেদ্দার নদীর পানি, আরব সাগরের পানি, রিফাইন করে তারপর ব্যবহার করে। কিন্তু মক্কার মাটির নিচ থেকে যত বোমা মারে, যত সব পাথর আর পাথর, পানির কোনো ব্যবস্থা নেই, গাছ নেই, সব পাথুরি জমি, ছায়ার কোনো জায়গা নেই। ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে নিয়ে আসছেন। বলে এখানে? বলে কিভাবে? গাছ নাই, পালা নাই, তরু লতা কিচ্ছু কিচ্ছু নেই, ছায়ার ব্যবস্থা নেই। আর আপনারা জানেন আরব রৌদ্রের অবস্থাটা কি। আমি গেলাম হজে, জায়নামাজ থেকে হঠাৎ দেখি জুতা নেই। এই সামনেই জুতার দোকান, দেখছেন না, সামনে জুতার দোকান। তা আমি চিন্তা করলাম সামনে গিয়া, আল্লাহ, শুধু জায়নামাজ থেকে রোডের মধ্যে পাওটা রাখছি, সাথে সাথে রুস্কা পড়ে গেছে। বুঝেন কেমন গরম। সেই জায়গায় বলছে এখানে আপনাদের হিজরতের জায়গা। বলে এখানে থাকবো কিভাবে? বলে আল্লাহর হুকুম। বলে কোনো আপত্তি নেই।
কোনো আপত্তি নেই। কার হুকুম? আপনি আমি করতাম কি? ফাইজলামের জায়গা পান না? ও মোল্লা, ও হুজুর, ইয়ার কি ফাইজলামের জায়গা পান না? আহা, ঠিক আছে, কিছু খাজুর পানি। নবী ইব্রাহিম আলাইহিস সালাম রওনা করছেন। কই যান? কলে দেশে। কলে আমাদের? কলে এখানে থাকতে হবে। লোকই তিনজন, ইব্রাহিম আলাইহিস সালাম, হাজার আলাইহিস সালাম, তার ছোট সন্তান, দুগ্ধবাহী সন্তান ইসমাইল আলাইহিস সালাম। এখানে থাকতে হবে। বলে কন্টন কি? বলে আল্লাহর হুকুম। বলে কোনো আপত্তি নেই। কি বুঝলেন? আপত্তি তোলা যাবে না, কোনো আপত্তি নেই। এত নামাজ, এত রোজা, এই দাড়ি, এই পর্দা, এই টুপি, এই হালাল হারাম তমিজ, এই জিকির আজকার, এত চাঁদাবাজি টার্মিনালে, মনে হয় গাবতলী টার্মিনালে কত কোটি টাকা চাঁদা ওঠে, এত নগদ পয়সা, হ্যাঁ, ধরলেই পয়সা, কিন্তু হারাম খাওয়া। মাসালা কঠিন না সহজ? অনেক কঠিন। যেই বাঘের নাক নাই, চোখ নাই, নখ নাই, দাঁত নাই, সেই বাঘ যদি বলে আমি কোনো জানোয়ার, জীব হত্যা মহাপাপ, আমি জানোয়ার হত্যা করি না, কোনো জীব হত্যা করি না, এই দরবেশের কোনো দাম নেই। তোর মধ্যে শিকার করার ক্ষমতা আছে? তুই পারো? তোর নাক নাই, দাঁত নাই, চক্ষু নাই, কিচ্ছু নেই। যারা আমরা চাঁদা তুলতে পারি না, যোগ্যতা নাই, তাদের চাঁদা না খাওয়ার, যাদের যোগ্যতা আছে কিন্তু হারাম খায় না, পার্থক্য আছে কি নাই? মুজাহিদরা লোভকে সংবরণ করো, সবসময় খেয়াল করো তারা কত সাধনা করছে, আমরা কেন পারবো না? ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসালাম সাধনা করছে, ছুরির নিচে নিজের গর্দানকে ঝুঁকাইয়া দিছে। হাজের আলাইহিস সালাতু ওয়াসালাম এত সাধনা করছে, ইব্রাহিম আলাইহিস সালাতু এত সাধনা করছে, মাওলাকে বলে নাই। কাকে বলে নাই? আমার নবী আলাইহিস সালাতু এত সাধনা করছে যে সাধনা কোনো শেষ নাই, কোনো সীমা নাই।